প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আসলাম পুরো সপ্তাহের চাকরির বিজ্ঞাপনটি আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন এবং নতুন চাকরির সন্ধান করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সেই সাথে বন্ধুরা, Current BD Job এই চ্যানেলের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নতুন নতুন চাকরির তথ্য তুলে ধরার জন্য এবং চাকরি বিষয়ে বিভিন্ন পরামর্শমূলক ভিডিও বানানোর জন্য। তো আপনি যদি চাকরি প্রত্যাশী হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন নতুন চাকরি তথ্য সবার আগে পেতে। তো সাপ্তাহিক চাকরির ডাক পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পুরো সপ্তাহের চাকরির খবর। ইসলামিক ফাউন্ডেশনের চাকরি পদসংখ্যা তিনশো চৌষট্টি জনকে নিয়োগ করা হবে। বিয়াল্লিশটি পদে তিনশো চৌষট্টি জনকে নিয়োগ করবে। যারা মাদ্রাসার, বিশেষ করে মাদ্রাসা থেকে পাশ করেছেন, ফাজিল বা কামিল সহ এসএসসি বা এইচএসসি স্নাতক পাশ, তারাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই বিজ্ঞাপনটি দেখে, এছাড়াও এই সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পদসংখ্যা একশো বিরাশি জন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আঠাশ জনকে নিয়োগ করা হবে। এছাড়া আছে office assistant cum computer typist তেরো জন। আপনি যদি স্নাতক পাশ হন এবং কম্পিউটারে দক্ষতা থাকলে আপনারা এই পদেরগুলোতে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিস্ট নেবে উনিশ জন এবং সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট সতেরো জনকে নিয়োগ করা হবে। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে পদসংখ্যা একশো নব্বই জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জনকে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় ভোলা জেলা পদসংখ্যা সত্তরটি, মোট পদসংখ্যা সত্তরটি এবং শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে উনষাট জনকে নিয়োগ করা হবে। এবং আপনার যদি এইচএসসি পাস থাকে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনি এই উনষাটটি পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা সাতানব্বইটি। এই সাতানব্বইটি পদের মধ্যে বড় যে পদটি আছে বৈজ্ঞানিক কর্মকর্তা আটাত্তর জনকে নিয়োগ করা হবে। যদি কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে আপনার যদি স্নাতক ডিগ্রি থাকে তাহলে আবেদন করতে পারবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের পদসংখ্যা বাষট্টি জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আট জন, গাড়ি চালক দশ জন, অফিস সহায়ক সাতাশ জন। যদি আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আছে এলপি গ্যাস লিমিটেডের পদসংখ্যা বিশ জন।
বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ করা হবে। তা আপনার যদি যোগ্যতা থাকে এবং আপনি পুরুষ হলে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা হলে পাঁচ ফুট এক ইঞ্চি এবং এইচএসসি এসএসসি এইচএসসি পাস থাকেন তাহলে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক নেত্রকোনা পদসংখ্যা ছিয়াশি জন, শুধুমাত্র একটি পদে ছিয়াশি জনকে নিয়োগ করা হবে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। বাণিজ্যিক বিভাগে আপনার এসএসসি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে টাইপিং এর স্পিড আপনাকে বিশ শব্দ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ন্যাশনাল টিউবস লিমিটেড পদের সংখ্যা ছত্রিশ জন। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে সাতজন। এছাড়া আছে জেলা প্রশাসক নরসিংদীতে পদসংখ্যা উনপঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে অফিস সহায়ক আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে আপনি অফিস সহায়ক পদে পনেরোটি পদে আবেদন করতে পারবেন। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে নয় জন, Bangladesh civil service civil service প্রশাসন একাডেমি পদসংখ্যা পনেরো জন এবং জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট পদসংখ্যা চোদ্দ জন। এই ছিল প্রথম পাতার যে জবগুলো, এবং শেষের পাতাতেও কিছু গুরুত্বপূর্ণ জব আছে, যেমন আপনার জেলা প্রশাসক কুড়িগ্রাম পদসংখ্যা তেত্রিশ জন। বাংলাদেশ সেনাবাহিনীতে দুই হাজার ছাব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে। যদি আপনি এসএসসি বা এইচএসসি পাস করেন তাহলে আপনার পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের জন্য এবং পাঁচ ফুট এক ইঞ্চি মহিলাদের জন্য যদি আপনার যোগ্যতা হয় তাহলে আপনি দশই জুলাই হতে দশই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় এক মাস ব্যাপী অনলাইনে আবেদন চলবে, তো আবেদন করে রাখতে পারবেন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে করে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশনড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হচ্ছে একুশে আগস্ট। আগামী একুশে আগস্ট পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি চলবে এবং এটা জেলাভিত্তিক এবং অনেক অসংখ্য লোককে নিয়োগ দেওয়া হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা চারজন, জেলা প্রশাসক খাগড়াছড়ি পদসংখ্যা ছয় জন, বিরল পৌরসভা কার্যালয় পদসংখ্যা পাঁচ জন, জেলা পরিষদ বরিশাল দুই জন, আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে আট জন। তো বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয়ে প্রচুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। তো আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আবেদন করতে চান অবশ্যই আমার ভিডিওটি দেখে সুন্দরভাবে পদগুলো বাছাই করে আবেদন করে রাখবেন।
এছাড়া এই সকল চাকরি বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার এই চ্যানেল ঘুরে এসে ভিডিও দেখে নতুন নতুন চাকরির যদি তথ্য পান সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সেই সাথে নতুন যদি কোনো চাকরির তথ্য সবার আগে পেতে চান তাহলে অবশ্যই Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। সেই সাথে ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current BD জবের সাথে সদা সর্বদা থাকবেন। আল্লাহ হাফেজ।